He was only 24, he was only 24 কোটের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক রায় ঘোষণার পরেই স্কুল ছাড়ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রাজ্য জুড়ে একই চিত্র পূর্ব মেদিনীপুরের তমলুকের রাজকুমারী শান্তনাময়ী গার্লস হাই স্কুলের তিন শিক্ষিকা চাকরি হারিয়েছেন রায় ঘোষণার পরেই অসুস্থ এক শিক্ষিকা বাড়ির লোক কোনওক্রমে ধরির বিধ্বস্ত শিক্ষিকাকে বাড়ি নিয়ে গেলেন তমলুক হ্যানটন হাই স্কুলের চার শিক্ষক চাকরি হারিয়েছেন তিনজন অসুস্থ হয়ে বাড়ির পথে রওনা দিয়েছেন ময়লার এক স্কুলের চাকরি হারা শিক্ষকের সংখ্যা আট ছাড়িয়েছে মহিষ এক শিক্ষক ক্লাস করাচ্ছেন রায় ঘোষণা হতে অসহত ক্লাস ছেড়ে বাড়ির পথে রওনা দিলে তার খুদ অযোগ্য ব্যক্তিরা না ঢুকলে আমাদের মতো যোগ্য ব্যক্তিরা বাজ যেত না আজকে গোটা ওয়েস্ট বেঙ্গলে আমাদের একটা দুর্দীন নেমে এসেছে সমস্ত বিদ্যালয়গুলিতে কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মানে সমস্ত স্কুলগুলো পঠন পাঠনের দিক থেকে একটা অনেক দূর পিছিয়ে গেল কারণ প্রত্যেকটা স্কুলে প্রায় চার পাঁচজন করে কম বেশি রয়েছেন যার ফলে যে সমস্ত শিক্ষকরা আজকে বিপর্যস্ত হলো সেটা যতটা ওনাদের ক্ষতি তার থেকেও মানে বেশি ওদের ওনাদের পরিবার এবং ওনাদের পরিবারের পাশে আছি এবং ওনাদের পাশে আছি এবং আজকে বিদ্যালয় চালাতে গিয়ে যে আমরা হিমশিম খাব সেটাও আমরা খুব বিপদের সম্মুখীন হচ্ছি কারণ এতগুলো ক্লাস বা এতগুলো ইউনিট চালাতে এই চারজন শিক্ষকের যে ক্লাস ছিল সেই ক্লাসগুলো আমরা অ্যালটমেন্ট করতে পারবো না কারণ পার্ট টাইম আর নিয়ে কত পার্ট টাইম নিয়ে বিদ্যালয় চালাবো আগে থেকেই পার্ট টাইম রয়েছে প্রায় আটজন যার ফলে আমাদের বিদ্যালয়ে খুব মানে অসুবিধার মুখে পড়ব। আমরা এই যে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছি সেই কঠিন পরিস্থিতি কীভাবে আমরা সলভ করব সেটা চিন্তাভাবনায় আমরা পড়েছি এবং মাথায় হাত আমাদের আমার নাম শ্রী মধুসূদন জানা তামলুক হাই স্কুল প্রধান রায় সম্পর্কে আর কী বলবো এটা তো আমরা অপ্রত্যাশিত একটা রায় আর এটা আচ্ছা আমরা আশা করিনি আমি একটা আগে একটা সার্ভিস করতাম আমি এডুকেশান ডিপার্টমেন্টেই পাস করসে আমি যেমন ফ্রেশ সিলেকশান প্রসেসে আমি আমাদেরকে কোর্টের এমনি এসএসসির অনুযায়ী আমরা পরীক্ষা দিয়েছি পরীক্ষা দিয়ে সব প্রসেস কমপ্লিট করে আমি সার্ভিস কন্টিনিউশান পেয়েছি পে প্রোটেকশান পেয়েছি সেখানে এগারো বছর বারো বছর চাকরি করে এসেছি এখানে এসেছি আবার এখন এক শোনা যাচ্ছে যে এখন হচ্ছে এই প্যানেলটা ক্যান্সেল হয়েছে কিন্তু আমাদের বলেছে যে আমাদের সেই চাকরি বহাল থাকবে তো আমার কন্টিনিউশান আছে সার্ভিস কন্টিনিউশান আছে সেটা এবারে সরকার আবার সেটাতে কি দেখায় সেটার উপরে ডিপেন্ড করে সরকারের উপরে আমরা আস্থা রাখছি সরকার নিশ্চয়ই এটার একটা কিছু ওয়ে আউট বার করবে হ্যাঁ বোর্ড নিশ্চয়ই একটা বার করে দিন হ্যাঁ আমি বারো বছর একটা স্কুলে সার্ভিস করে এখানে এসেছি দু হাজার আটের প্যানেলে ছিলাম আমি সেখানে সেখানে পাস করছে এখানে মাস্টার ডিগ্রি পেয়েছিলাম ভ্যাকেন্ট খালি ছিল তাই মাস্টার ডিগ্রিতে এসেছিলাম এবং আমার হচ্ছে মাস্টার ডিগ্রি স্কেলে পে প্রোটেকশন পেয়েছি সেখানে বারো বছর আমি কন্টিনিউশান পেয়েছি হ্যাঁ এবারের হ্যাঁ সেটা তো সকলেই বলছে শুনছেন যে কিছু হচ্ছে সমস্যা ছিল তো তা সত্ত্বেও তো সিবিআই আমাদের সর্বোচ্চকারী সংস্থা যেটা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সে রিপোর্ট দিয়ে বলে দিয়েছে যে এরা হচ্ছে খারাপ তাদেরকে বাদ দিয়ে আমাদেরকে সকলকে রাখা উচিত ছিল কিন্তু সেটা আছে জাজমেন্টে যেটা প্রধান বিচারপতি যেটা করেছেন বুঝেছেন সেটার উপরে তো আমি বলতে পারি না কিছু তো প্রধান বিচারপতি আরও ডিপলি ভাবা উচিত ছিল যাতে হচ্ছে আমাদের এটা ঠিকভাবে হতো সকলেরই চায় ছ বছর সাত বছর চাকরি হয়ে গেছে বৃদ্ধ বাবা মা আছে আর আছে আর ফ্যামিলি আছে সকলে একটা লাইফ সেটেলে বিরাজ করছি এখন হঠাৎ করে যদি সেখান থেকে অন্য জায়গায় যেতে হয় তাহলে সমস্যা তো সকলেরই অসুবিধা কিছু অযোগ্য ব্যক্তির জন্য হ্যাঁ সেটা তো অবশ্যই অযোগ্য ব্যক্তিরা না ঢুকলে কি এটা তো এখন যারা আমরা যোগ্য তারা তো কোনো বিনা বিচারে দা এমনিতে আমাদের বিচার ব্যবস্থায় বলা আছে যে একজন কোনো নিরাপরাধ ব্যক্তি যেন না শাস্তি পাই অপরাধী ব্যক্তি শাস্তি পায় নিরাপরাধ ব্যক্তিরা যেন না শাস্তি পায় এখানে তো আমরা নিরাপরাধ ব্যক্তিরা শাস্তি পেয়ে গেলাম এটা কেমন জাজমেন্ট হলো ভারতবর্ষে হ্যাঁ সে তো আঘাত তো অবশ্যই আঘাত এটা তো একটা শখ তবে আমরা আস্থা রাখছি এখনও পর্যন্ত রেক্টিফিকেশান যার করা যায় সেটার জন্যে আমাদের সংগঠন থেকে আবার অ্যাপ্লাই করা হবে হয়তো সেটাতে হয়তো স্যার বিবেচনা করবে যেমন দু তিন দু তিনটা জাজমেন্টের পুরো কপি এখনও আসেনি শুনছি যেটুকু যে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদেরকে ছাড় দেওয়া হয়েছে তাহলে যারা যাদের স্পেশাল গ্রাউন্ডে যাদের হচ্ছে হ্যান্ডিক্যাপ বাবা ছেলে আছে বা তাদের ক্ষেত্রে কি হবে সেসবগুলোও দেখতে হবে সেগুলোর নিশ্চয়ই কিছু একটা রেক্টিফিকেশান আসবে এইটা আশাবাদী আমরা আমার নাম শেখ আব্দুল সুলতান আমি মহিষাদল রাজ হাই স্কুলে বর্তমানে চাকরি করি আগে আমি হচ্ছে বীরসিংহ ভগবতী বিদ্যালয় পশ্চিম মেদিনীপুরে চাকরি করতাম পাস করছে এখানে মাস্টার ডিগ্রি আমার বায়োলজিক্যাল সায়েন্স